তো আমার দেখে বাবু তোমার কি বোধ হয়, এত লোকের মিছিল লইয়া আমি কি মরা বাড়ি হচ্ছে খাইতে যাই?
না স্যার, আপনাকে দেখে একজন প্রার্থী মনে হচ্ছে, কিন্তু আপনার পোস্টারে মনে হয় কিছু ভুল আছে।
আমার পোস্টারে ভুল? কই সেই পোস্টারটা? আমি ভুল কোথায়? এই যে আমি বুলে মার্কায় খাড়াইছি, আমার বাবাতে একটা কাঁচা মূলা আর ডাইনাতে বাড়িতে আছে কতটি রান্দা মূলা।
না, লেখায় ভুল আছে।
লেখায় ভুল? সেক্রেটারি কই?
জি স্যার।
এই একটু পড়িয়ে শুনাও দি, কমে ভুল।
আসন্ন ১ নম্বর মাতালপাড়া মানব কল্যাণ সমিতির নির্বাচনে সভাপতি ফাদে।
পদে?
পাদে।
কে যা বাদে?
ওরে সভাপতি পাদে।
তুই কও কি, তোর কত বড় সাহস, তুই সভাপতি বাদে মানে?
তা তাই তো লেখা আছে, সভাপতি পাদে, পাদে।
এ বেটা, এই পোস্টার বানাইছে কেডা?
ওই যে প্রচার সম্পাদক করে ধরেন।
এই প্রচার সম্পাদক, তুমি এখানে পাদে লেখছো কিসের জন্য?
স্যার, আমি এটা ইচ্ছে করিয়ে লেখছি। স্যার, আপনি দাঁড়াইছেন কি মাকড়ায়?
মূলো মাকড়ায়।
মূলা খাইলে মাইনষে কি হারে?
কি হারে?
পাদে, পাদে।
এ বেটা, এই পিন্নে তুই এইখানে লেখবি?
স্যার, আমি যে পাদে লেখছি, এটাই সঠিক। আর এই সঠিকের মধ্যে একটা ভুল আছে।
কি ভুল আছে?
সভাপতি আর পাদে দুই কথার মাঝখানে আমার লেখা উচিত ছিল জোরে না আস্তে। এইটাই আমার ভুল। জোরে, জোরে।
সেক্রেটারি,
এই শালা শালা।
নতুন প্রচার সম্পাদক দেখো, এই মাল আমার প্যানেলে আর রাখবো না। সাংবাদিক ভাই, আস্তে আল্লাহর রাস্তে মাফ করেন, আপনি যাই। এই চলো। আয়নাল কাকুর মূলা, আয়নাল কাকুর মূলা।
আরো জোরে।
তরকারি ভালো।
এ আইনাল গাজী, তুমি আমার মিছিলের সামনে কি হারো?
হ্যাঁ, কা তুমি চলে যাও না, আমি মিছিল লইয়া যাইতে আছি, এই ফির আমি ভোটে খাড়াইছি সভাপতি পদে। এই সভাপতি পদে। তা তুমি মাতারি এই ভোটে খাড়াইছো কি জন্যে?
তুমি ভোটে খাড়াইছো কিসের জন্যে?
আমি খাড়াইছি, আমি এই এলাকার উন্নতি করব।
এ, চাইয়া দেখো, নিজের কোনো উন্নতি নাই, হে আবার উন্নয়ন করবে এই এলাকার। হ্যাঁ? ছেঁড়া ফতুয়া গায়ে দিয়ে রয়েছে আর মোহে পান। এ, উন্নতি নাই। ছেঁড়া ফতুয়া, ছেঁড়া ফতুয়া।
এই, আমার ছেড়ে, এই, এই, থাম, থাম। এ মাতারি, তুই যে করতি মানের বাড়ি কাম, সেই বাড়ির ওয়াইফাই দিয়ে তুই ওই ফেসবুকে পেজ খুলিয়ে বেচা শুরু করলি থ্রি পিস আর কিরি। এই যে ব্যস্ত ব্যস্ত ভাইরাল হয়ে গেছে দেখে, এখন তুই নির্বাচনে খাড়াইছো।
এ, আমি থ্রি পিস বেচতাম দেখে আমি ভোটে খাড়াইতে পারবো না, আর তুমি চোর হইয়া ভোটে খাড়াইতে পারবা, কর্তা দেয় চুরি। এ, চোরের গুষ্টি, চোরের গুষ্টি।
এই তোর পড়াশোনা আছে? তুই কি শিক্ষিত? তুই তো ভালো করে পড়ো নাই, তোর লাগেই তো আমি এক ক্লাসে পড়ছি, তুই তো ফেল হচ্ছি।
এই সুস্থ মাতারি, আমি যদি ভালো লেখাপড়াই জানতাম আমি কি এই রাজনীতিতে আইতাম? আমি তো বুয়াতে নাই কুয়াতে যাইয়ে পড়াশোনা করতাম।
এ ওটা বুয়াত কুয়াত না, ওটা বুয়েট কুয়েট।
ওরে বাবা, ওরা বাংলায় বলে বুয়েট কুয়েট, কিন্তু ইংরেজিতে বানান করলে বুয়াত আর কুয়াতি হয়।
বুয়েট কুয়েট বানান হলে ইংলিশে হয় বুয়াত কুয়াত। আতান্দা যে কথা কও হেলে দি কাতার আর ভাতা। আমার মুখ খারাপ করবা না তুমি, আমার পথ ছাড়ো, আমার মিছিল লই যাইতে হইবে।
এই মাতারি, তোরে আমি ইলেকশনের মাঠে আমি দেখতে নেব।
তুমি আমার ছিল মুলা গাজিয়ে গন্ধ মুলা জেটকে নানে আরো জোরে।
শোন মান্না, ভোটটা দিবি আকলিমা চাচি রে ভোটের দিন, ঠিক আছে?
হাতে আমার ভাইদা রইবে কি?
ফায়দা ছাড়া আকলিমা চাচি কোনো কাম হবে না। এই লো।
এই এই নড়বি না, এই তুই টাকা দিলি কেন? এই নড়বি না, দাঁড়া, এই দাঁড়া। এই কি করছিস এই জায়গায়?
না কিছু না, একটু কথার কাম আছে।
কথা কইতেছিস? আমি তো দেখলাম তুই টাকা দিলি।
ওরে না, ওই আমার যে টাকা পায়, এই টাকা দিছি 1.5 মাস ধরে, কতদিন ঘুরান যায় একটা মানে রে। আজ সময় পাইছি টাকাটা দিয়ে দিছি।
এই তুমি ওর কাছে তুই কয়টা আনেছো?
একটাও নেই নেই।
আমি তোমার কাছে জিজ্ঞেস করিনি, তুমি কয়টা আনেছো তাই কও।
ও টাকা নেয় নেই।
আরে বাবা, আমি তোমার কাছে জিজ্ঞেস করিনি, আমি ওর কাছে জিজ্ঞেস করছি, ওরে উত্তর দিতে দাও। এই তুমি কয়টা আনেছো?
200 টাকা।
200টা? তুমি তোমার মূল্যবান ভোটটা মাত্র 200 টাকায় বেশি দিলে? ওরে তুমি মার্কেটে ভোটের দাম জানো?
কত চলে?
অনেক বেশি।
এক কাজকে আমি কি বেটা বেচছি না? আমি হবার ডাক উড়াইছি 200, তুইও ডাকে শরিক হইতে পারো, সমস্যা নাই। আর 200 200 200 250,
250,
300,
300, 300, 350, 350,
350,
500,
500, 700, 700,
700,
900,
950,
950 1, 950 2, 1001, 1002।
1000। কি থেমে গেছো? আকলিমা চাচি থ্রি পিস বেচা টাকা শেষ হয়ে গেছে, আর উঠতে পারবা না।
এবার ওই হাজার হাজার টাকা দিয়ে ভোট তোরা কেন, তোরা তোকে আয়নাইলে চুরি হরে, তুইও চোর, তোরা ভোট কিনবি, তোরা চুরি হরবি।
ওরে আমার আইনাল স্যার যদি চুরি করে তাও তো ভালো কাজ করিছে। সে চুরি করে যতবার ধরা খাইছে ওইটা ভিডিও করে মানুষ যতবার ফেসবুকে ইউটিউবে ছাড়িছে ততবার সে ভাইরাল হইছে। শুধু দেশে না বিদেশেও ভাইরাল হইছে।
তোরা ওইরকম চুরি করিয়ে ভোট কেন পারবি?
এই তুই আমার গায়ে হাত দিলি কেন?
এই, অর্থ কি তুই আমার ভোটারের গায়ে হাত দিছ? তোরে তো আমি খাইছি।
আমার 1000 টাকা দিকে না ভোটার, তুই তার গায়ে হাত দিলি কেন? তার গায়ে হাত দিলি কেন?
তুই আমার ভোটারের গায়ে হাত দিলি, তোরে তা।
আচ্ছা স্যার, আপনি তো এবার নির্বাচনে দাঁড়িয়েছেন, নির্বাচনে যদি আপনি জয়লাভ করেন তাহলে এই এলাকার মানুষের জন্য আপনি কি কি করবেন, আমাদের সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমরা ভাষণটা লিখতে আনছি। আমি যদি নির্বাচনে জয়ী হই তাহলে দাঁড়াই দে। এলাকার সবাই মরে গিয়ে শান্তিতে ঘুমা, ঘরে গিয়ে শান্তিতে ঘুমা। কোন রকম, একটু দাঁড়াই দে, দাঁড়াই দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যায়কে প্রস্রাব দেব না, প্রশ্রয় দেব না। আমি এই মর্গে মর্মে প্রতারণা করিতে প্রত্যয়ন করিতেছি যে এছাড়া অত্র এলাকার সব ঘরবাড়ির ডিজাইন আমার মুখস্থ। এই কথাটা লেখছে কিনা?
ও লেখছে।
স্যার, আমি লেখছি।
হ্যাঁ।
আপনি এক সময় চোর ছিলেন না? এই এলাকা যখন উন্নতি করবেন, ঘর বাড়ির ডিজাইন তো আপনার সব জানা আছে। কারণ ডিজাইনের উপরে যদি ডিজাইন করেন তাহলে কেমন দেখায়?
আরো জোরে কর, আরো জোরে কর, সাংবাদিক দেখো মাইকের সামনে দিয়ে কর।
ঠিক আছে স্যার, আমি যাচ্ছি।
আচ্ছা স্যার, আপনার ওই রিডিং পড়া দেখে আমার মনে একটি প্রশ্ন জেগেছে, আপনি পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
দুপুর পর্যন্ত।
বুঝলাম না।
মানে আমার বাহে সকালে স্কুলে পাঠাইছেন, আমি পড়াশোনা শেষ করি আবার দুপুরে বাড়তে আইছি।
এই ফুটেছে ভালোই হলো, এই লিন্ডি বাইরে হলো।
স্যার বিষয়টা একটু খুলে বলেন।
বিষয়টা আমি বলতেছি। স্যার যখন ছোটবেলায় সকালবেলা স্কুলে যায়, তখন ওই হেডমাস্টার স্যারের মোবাইলটা ছিল টেবিলের উপরে। কিছুক্ষণ পরে মোবাইলটা চুরি হয়ে যায়। ঠিক দুপুর বেলা খোঁজাখুঁজির পরে মোবাইলটা পাওয়া যায় আমার স্যারের পকেটে।
না মানে
এমত অবস্থায় ওই দুপুর বেলা আমার স্যারকে দোষী সাব্যস্ত করে তাকে সিল ছাপ্পড় মারে সার্টিফিকেট ধরাই দেয়। তাই আর স্যার আর জীবন স্কুলে যাওয়া লাগে নাই।
ওরে মা! ওরে মা! আমি তো জানানো জানি না।
এই আকলিমা, এই আকলি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি শুরু করেছো? তুমি করতে আমার বাসায় কাজ। এই তুমি এই যে নির্বাচনে দাঁড়াইছো, তুমি নির্বাচিত হয়ে কি করবা?
যে জায়গায় রাস্তা নাই হেইনে রাস্তা হরমু, যে জায়গায় নদী আছে হেইয়ের উপরে ব্রিজ করে দিমু।
এ পাগল হয়ে গেছে। এ আমাদের এলাকায় কি নদী আছে যে তুমি ব্রিজ করবা?
স্যার, এই ড্রেনের পাড়াটা সিলাপ বানাবে সেই কথা করছে।
এই ফাও কথা বলবা না মাস্টার সাহেব, আপনি এত হিংসা করেন কিসের জন্য আমারে? এখন আমি যদি নির্বাচনে জিততে যাই, আপনারও তো আমার বাসায় কাম করা লাগতে পারে, সমস্যা নাই, আমি আপনারও তো আমার মতো জ্বালাবো না। কারণ আপনার দিয়ে আমি অনেক উপকার পাইছি। আপনার বাসায় বইয়েই তো আমি ওয়াইফাই চালাইয়া ওয়াইফাইতে আমি অনলাইনে থ্রি পিস বিক্রি করছি, আমি ওই আমার ফলোয়ার বাড়াইছি। আমি আপনার প্রতি কৃতজ্ঞ বাবা, আপনি বেশি কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে সেটা, কিন্তু স্যার ওনার তো স্বামী নেই, উনি কি করবে নির্বাচন করে?
এ মেয়ে ফাও কথা বলবা না, আমার স্বামী নাই মানি? আমার স্বামী না থাকলে আমার পাঁচ গো গুড়া গেলে আইছে কমেডি, হ্যাঁ কি তুমি আমার গিফট করছো? এই মাস্টার সাহেব চাইয়ে দেন, আপনার এই লোকে কইলো আমার কলঙ্কে কালি মিশাইতে আছে। আপনি একজন মাস্টার মানুষ, ওই আপনার পাশে অশিক্ষিত লোক রাখছেন কিসের জন্য?
আরে শালা, আমি অশিক্ষিত, আমি হলো মাস্টার্স পাস।
কি তুই কি?
Masters pass.
হ্যাঁ, মাস্টারে পাস করছে যে আমরাও জানি, তা তুই কি হচ্ছ?
আরে আমি নিজে মাস্টার্স পাস।
আরে বেটা মাস্টারে পাস দিয়ে তুই কি হচ্ছ?
আরে আপনি আসলে তুমি বুঝবা কি, তুমি তো আসলে লেখাপড়া জানো না। ও MA pass.
হ্যাঁ, এমএ।
ও কি pass?
MA pass.
MA pass. এ মেয়ে হয় কি করে, অত ছেলে?
আরে মেয়ে না, MA pass, MA.
এ মেয়ে, আমি জানি শুদ্ধ ভাষায় তো এ মেয়ে ভালো ছিল, এ মেয়ে স্বামী আছে, এ মেয়ে পাস। এ মাইয়া এই তো পোলা দামড়া পোলা।
তোমার এই কথা তুমি পাবলিক শোনে তোমার ভোট দেবে না মাথার উপর।
আপনার স্বামী নেই, আপনি যত বাচ্চা মানুষ করেন, নির্বাচনে যদি যেতেন বাচ্চা মানুষ করবে কিনা?
আমার বাচ্চা তুই যাইয়ে মানু হবি বেটা, তোরে যে আমি চিৎ করে মরিচ ডলাটা দিমু, ওই মরিচ বারবিকিউ চিকেনের মধ্যেও কেউ ডলে না। এই তোরা তোরা চাইয়ে মনে করলো মরিচ ডলা দিতে পারবি না?
হ্যাঁ, মরিচ ডলা দিতে পারবো।
দেখেন মাস্টার সাহেব, আমি আপনার লগে ফাও কথা বলতে আছি না, আমার নির্বাচনী অনেক প্রচারণা, আমি যাই তোরে দেখে ছাড়বো, তোরে আমি এত ডলার দিব।
যাও যাও।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সেক্রেটারি, আমার ভোট কেমন পড়তে আছে?
সর্বনাশ তো হয়ে গেছে স্যার। আরে ভোট আমাকে কেউ দিচ্ছে না, সব ভোট দিচ্ছে ওই সাইফুল মাস্টার রে, আর কিছু কিছু ভোট পাচ্ছে আকলিমা চাচি। আমি গোপনে খবর পাইছি, একটা ভোটও আমাকে পড়িনি।
আল্লাহ আল্লাহ, হাঙ্গা জীবন চুরি করে যা কামাইছি, তো নির্বাচনের পিছিয়ে খরচ করছি, এখন আমার টাকা পয়সা সব চলে যায়। হন, আবার আমাকে পুরনো রূপে ফিরিয়ে যাইতে হইবে, আমাকে চুরি করে হইলেও ভোটে যেতে হইবে। তাড়াতাড়ি ভোট কেন্দ্রে ঢোকার ব্যবস্থা কর।
সর্বনাশ হয়ে গেলে। আমার কেউ ভিতরে ঢুকতে দিতেছে না, ভোটের মধ্যে এখানে ভোট তুলে দিতেছে। সাংবাদিক কোথায়? সাংবাদিক ভাইজানেরা, আপনারা দেখেন, এখানে আকলিমা চাচি নিজের ভোট সে চুরি করতে আছে, মানের দিয়ে সে ভোট কেনাইতে আছে। এখানে আমাকে ভিতরে, আমি একজন প্রার্থী, আমাকে ভিতরে ঢুকতে দিতে আছে না, বাইর করে দিচ্ছে।
আর কিছু তো বলেন স্যার, স্যার, কিছু তো বলেন স্যার।
জিতে গেছে মার্কাটা কি?
কবুতর। কবুতর।
জয়ের মালা।
কবুতর।
জিতে গেছে মার্কাটা কি?
কবুতর। কবুতর।
শুনেছি আপনার এই একই পদে অনেক চোর, বাটপার এবং কুখ্যাত লোক আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু সবাইকে টপকিয়ে আজ আপনার এই অবস্থান। নির্বাচন পরবর্তী আপনার এই পরিবেশে আপনার নিজের মতামত যদি আমাদেরকে একটু জানাতেন।
শোনেন, দেশের ভিতর বেশ কিছু দুর্নীতিবাজ লোক আছে, যার অধিকাংশই শিক্ষিত। আর এই জন্য শিক্ষিত মানুষদের উপর সবাই আস্থা হারায় ফেলতেছে। আর এই অবস্থা।